biryani কার না ভালো লাগে? এখন biryani টা এমন ট্রেন্ডিং হয়ে গেছে যে biryani কোথাও গেলে খেতেই হবে। আমি যতটা না ভালোবাসি biryani কে, তার থেকে বেশি ভালোবাসে সোনালি। মাসে একবার হলেও biryani খাবেই খাবে। সোনালি অনেকদিন ধরেই বলছিল যে একটু রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া হোক, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়লাম, আমি, মিরু আর সোনালি। তোমরা দেখতে পাচ্ছ মিরু আমাদের সঙ্গে আছে। তোমরা এটা ভাবছো যে দাদা বৌদি ওরা সব কোথায়? দাদা বৌদি দুজনে ওরা গিয়েছে মেচেদা, ওখান থেকে ডাইরেক্ট চলে আসবে রেস্টুরেন্টে। তো আমরা চলে এসেছি রামতারকের চা গ্রাম। চা গ্রামটা অনেকটাই ফেমাস হয়েছে, কারণ এখানে সন্ধেবেলা আসলে এত সুন্দর লাইটিং এর ব্যবস্থা থাকে। তো সেই জন্য আমরা চলে এসেছি রামতারকের চা গ্রামে। দাদা বৌদি অলরেডি এরা এখানে বসে আছে, আর চাও খেয়ে নিচ্ছে আর পকোড়াও খেয়ে নিচ্ছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, সেই জন্য ওরা এখন চাটা খাচ্ছে আর পকোড়া টোকোড়া খাচ্ছে। আমি গেলাম চা আর পকোড়ার অর্ডার করতে। আমার এই চা গ্রামে আসতে কেন ভালো লাগে না, তার কারণ একটাই হলো যে এই টোকন। আমাকে আগে অর্ডার করে পেমেন্ট করে টোকন নিতে হবে, তারপরে আমি টোকন নিয়ে আধ ঘন্টা বসে থাকবো, তারপরে অর্ডার অনুযায়ী খাবার আসবে। মানে কি বলবো, এইসব নিয়ম অ্যাকচুয়ালি ভালো নয়, ভালো নয়, ঠিক আছে? তোমরা পাল্টাও। সত্যি নিয়মটা একদম খারাপ নিয়ম, আমার ভালো লাগেনি। যাই পারে হোক, এসছি যখন এখন চা আর পকোড়া খাবো। যেহেতু চা গ্রাম নাম, চাটা নিশ্চয়ই ভালো হবে, সেটা খাওয়ার পরে বলবো। বাকি দেখো এখানে পকোড়া চলে এসেছে, চিকেন পকোড়া। এখানে নাকি বলে দু টাকা করে চিকেন পকোড়া। হ্যাঁ, চিকেন পকোড়াটা খেতে খুব ভালো, সুন্দর। মিরু খাচ্ছে, বাকি ওর কাকিকে দিচ্ছেই না, বলে না না কোনো হবে না, ওসব চলবে না, আমি আগে খাবো, আমি এসছি, আমি আগে খাবো। যদি কেউ এই চা গ্রামে আসতে চাও, আমি বলবো রামতারকের যে পেট্রোল পাম্প আছে ওর অপোজিটেই চা গ্রাম, আসলে আসতে পারো ফটো টটো তোলার জন্য। আমার আমি বলবো ফটো তোলার জন্য এই জায়গাটা ঠিক আছে। বাকি আমাদের চা চলে এসেছে। চাটা কিন্তু আমি খেয়ে টেস্ট করলাম, যেটাই আমি ভাবছিলাম সেটাই হলো না। এখানে চা গ্রাম, চা গ্রামের চাটাই খারাপ, চাটা একদম কোনো রকম কোনো স্পেশাল নেই, ফালতু চা। আর এদিকে এই যে চাউমিন খাচ্ছে, চাউমিনটা নিয়ে তো ফেঁসে গেছি, মিরু বায়না করছিল বলেই চাউমিন নেওয়া, চাউমিনটাও একদম ফালতু খেতে। চাউমিন খারাপ হোক আর যাই হোক, চা গ্রামের ভাই চাটা তো ভালো হবে, চাটাও ভালো না। যাই হোক, খাওয়া দাওয়া ওখানে একটু হালকা ফুলকা করলাম। তারপর আমরা ওরই পাশে চলে এলাম ঝিংলেশ্বরী, যেটা আমাদের স্পেশাল রেস্টুরেন্ট, ফেভারিট রেস্টুরেন্ট। সত্যি এখানে আসলে এখানের খাওয়া দাওয়া নেক্সট লেভেল। দাদা বৌদি ওরা ভাবছিল যে শুধু চা গ্রামে চা খাবো তারপর চলে যাবো, হালকা ফুলকা চা পকোড়া খেয়েই বাড়ি যাবো। কিন্তু এদিকে যে আমরা যে প্ল্যান করে এসেছি biryani টিরিয়ানি করে পোষাবো, তো সেই জন্য আমরা আবার ঝিংলেশ্বরীতে এসে একদম জবরদস্ত খাবার অর্ডার করেছি। রাতের ডিনারটা এখানেই আমরা একদম কমপ্লিট করে যাব, বাড়িতে কিছুই গিয়ে খাবো না। তো সেই জন্য এখানে স্পেশাল স্পেশাল অর্ডার করেছি আমরা ধোসা, নান, biryani. biryani টা শুধু সোনালি খাবে আর মিরু খাবে। দাদা বৌদি অর্ডার করেছে নান, কি বলবো, নান অর্ডার করে আর আমি ওদেরই নানটা খাচ্ছি। আর এদিকে মিরু ধোসা অর্ডার করেছে, ধোসা খাচ্ছে দাদা, মানে কি বলবো। আর আমি সব কিছুই টেস্ট করবো, হালকা হালকা করে সবের থেকে নেবো, একটু একটু করে টেস্ট করে খাবো। আমাদের এই সাইডের এলাকার মধ্যে সব থেকে বেস্ট রেস্টুরেন্ট হচ্ছে যে ঝিংলেশ্বরী। আমরা এখানেই আসি সবসময়।
খুব ভালো খেতে, খুব রান্না বান্না খুব সুন্দর। আমরা প্রত্যেক মানে যখনই আসি এখানেই আমরা ঢুকি, সত্যি খুব ভালো খেতে। আর চা গ্রামে ঢুকে সত্যি পুরো ফাঁসছি, চাটা চাটাই খারাপ। সে যাই হোক, আর এদিকে দেখো biryani থেকে যে লেগ পিস বের করানোর মজাটাই আলাদা। সোনালি এদিকে সাঁটাচ্ছে, ওহো হো মজাই মজা। তোমরা কমেন্ট করে জানাও কার কার biryani খেতে খুব পছন্দ লাগে। আমারও বেশ ভালোই লাগে biryani খেতে, বাট biryani সব সময় খাওয়াটাও ঠিক নয়। কিন্তু আমাদের চ্যালেঞ্জ ভিডিওতে যে বিরিয়ানিগুলো আমরা নিয়ে আসি না, সত্যি biryani সেখানে সব ছড়া কামড়া লেগে যায়। ভিডিওতে যেগুলো যে যার পায় পায় ঠিক আছে, তা বাদেও ছড়া কামড়া লেগে যায় শেষে। তো অনেক তো biryani biryani করলাম, এবার তোমাদেরকে বলি গাইজ, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, অনেকেই বলেছিলে যে তোমাদের লাভ স্টোরির ভিডিওটা দাও। তো লাভ স্টোরির ভিডিওটা অবশ্যই বানাবো, তোমরা এই ভিডিওর নিচে অনেক অনেক কমেন্ট করো, বলো, আমরা অবশ্যই বানাবো লাভ স্টোরির ভিডিও। কিভাবে কি দেখা হয়েছে, কেমন কি প্রেম হয়েছে, সব কিছুটা বলবো। আর তোমাদের সত্যি খুবই ভালো লাগবে আর ইন্টারেস্টিং, একদম জবরদস্ত হবে, জবরদস্ত। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, তবেই আমরা বানাবো। খুবই জলদি বানাবো, খুবই জলদি। অনেক তো পেট ভর্তি খাওয়ার হলো, এরপর শেষে চলে এসেছে ড্রিঙ্ক। ওহো হো মজা হি মজা। দুটো ড্রিঙ্ক কি কি যে নাম বললো মনে নেই, বাট ড্রিঙ্কগুলো খেতে কিন্তু অসাধারণ ছিল। বৌদি বললো এটা এতটা ভালো নয় খেতে, বাট আমাদের ভালো লেগেছে, খেয়েছি, সুন্দর অসাধারণ লেগেছে, টেস্ট ভালো, বাট নাম দুটো জানি না। আর এদিকে দেখো এ ড্রিঙ্ক হাতে পেলো তো এর জন্য রিল বানিয়ে দাও, স্টোরি বানিয়ে দাও। রিল স্টোরি শুট করার পরে অবশেষে পেলাম আমি ড্রিঙ্কটা। ওহো হো খেলাম, সত্যি হ্যাভি টেস্ট, হ্যাভি টেস্ট। আর এদিকে দেখো পেছনে আমার মিরু, মিরু সে দুষ্টুমি করেই যাচ্ছে, তার খাওয়া দাওয়া কমপ্লিট, তারপর দুষ্টুমি করে যাচ্ছে। তো খাওয়া দাওয়ার শেষে আমরা অর্ডার করলাম কফি। সোনালি বললো যে কফি খাবে, কারণ চা গ্রামে চা খেয়ে তার ভালো লাগেনি অতটা, তো সেই জন্য এখানের কফি কিন্তু হেভি, এখানের চাটাও ভালো হয়, কফিটাও ভালো হয়। আমরা সবসময় আসলে আমরা শেষে চা বা কফি খাই, কফিটা অর্ডার করলো। আর এদিকে মিরু দেখো কি করছে, আমার সঙ্গে মিরু সবসময় দুষ্টুমি করেই যাচ্ছে। তারপর শেষে আবার বৌদি বললো বৌদিও একটু কফি খাবে, তো সেই জন্য কফি চলে এলো। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু জবরদস্ত হয়েছে, রাতের ডিনারটা একদম পশিয়েই হয়েছে। দাদা বলে তোরা চা পকোড়া খেতে এসে তোরা যে পুরো রাতের ডিনারটাই সেরে ফেললি, সাব্বাস। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর শেষে এরা আইসক্রিম নিচ্ছে, এরা কি বলবো, এরা সব খাবে, তারপরে আবার আইসক্রিম খাবে। মিরু তো কান্না শুরু করে দিয়েছিল যে তাকে আইসক্রিম দিতেই হবে, তো তারপর ও আইসক্রিম কিনলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো চলো আমরা এবার বাড়ি যাবো। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করো। যারা যারা এখনো ইনস্টাগ্রামে ফলো করোনি ইনস্টাগ্রামে ফলো করো। চলো আজকের মতো বাই বাই।